হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা বিজনেস টেকনিক শেয়ার করব, যেটা আজকাল ফেসবুক ইউটিউব খুললে দেখা যাচ্ছে প্রচুর ভাইরাল। তো চলুন, আমার একটা পার্সেল এসেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ফুলদানি মোল্ড একটা, এটা একটা ট্রে মোল্ড, আর রয়েছে এখানে রয়েছে গ্লুজ। আর আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে আপনারা জিপসন দিয়ে সুন্দর সুন্দর শপিস, ফুলদানি, তারপর ইয়াররিংস, তারপরে অর্নামেন্টস বক্স তৈরি করবেন, সেই একটা ছোট্ট ভিডিও। তো আমি চারটা মল কিনেছি, দুটা ফুলদানি, একটা অর্নামেন্টস বক্স আর একটা হচ্ছে ট্রে, আর রয়েছে একটা ব্রাশ। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জিপসান। তো এখানে আমি দুই কেজির মতো জিপসান নিয়েছি। তো চলুন আজকে আপনাদেরকে আমি দেখাই কিভাবে জিপসান দিয়ে আপনারা বিভিন্ন প্রোডাক্ট তৈরি করবেন। তো এটা হচ্ছে একটা কুমড়ো, তবে এটা হচ্ছে অর্নামেন্টস বক্স হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। বিভিন্ন ছোট ছোট আংটি, রিং, কানের দুল সেট এগুলো রেখে দিতে পারবেন। এটা একটা পুরো কুমড়োর শেপ। ফার্স্টে হচ্ছে আমরা উপরে যে ঢাকনাটা ওটা ওপেন করে নিয়েছি। এটা মনে করেন আপনি দেওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিতরে এটা খুলতে পারবেন। তবে এটা খোলাটা খুবই একটু ডিফিকাল্ট এবং কষ্টসাধ্য। আমি হাত দিয়ে পারছিলাম না, তাই একটু আমি পায়ে বাজিয়ে একটু প্রেশার দিয়ে নিচ্ছিলাম। দেখুন আমার ছেলেটা এখানে এসে বসে আছে, দেখছে যে মা কী করছে, তার খুব ইন্টারেস্ট এগুলোতে। এইটা হচ্ছে সেই আপনার কুমড়োর যে নিচের অংশটা, ওইটা এই দেখুন কত সুন্দর একটা শেপ। একটা হচ্ছে আপনার সুন্দর অর্নামেন্টস বক্স রেডি। দেখুন এত সহজ, আপনারা চাইলেই ঘরে বসে তৈরি করতে পারবেন। তবে আমার প্রথম দিকে অনেক সুন্দর হয়েছিল, পরে কিছুটা নষ্ট হয়েছে। এই গোল ফুলদানিটা সামনের সাইডটা ভেঙে গিয়েছিল। একটু যখন এটাকে খুলবো তখন একটু সেফলি খুলতে হয়, নাহলে প্রবলেম হয়ে যায়। আল্লাহ হাফেজ।